হুম, কাটো। সূর্য পূজা করতে যাচ্ছি, আর একটু পরে শুরু হয়ে যাবে আমাদের এখানে কীর্তনে সূর্য পূজা। তাই সবকিছু নিয়ে এখন চলে যাচ্ছি।
জিজ্ঞাসা করে যায় না যে কুটিলা ঝগড়াতে ঝগড়া করতে বড় ভালোবাসে। সবাই মিলে মাথায় ডালা নিয়ে দাঁড়িয়ে আছে। জিজ্ঞাসা করলো কুটিলা, কি গো কোথায় যাবি তোরা? মরণ ধন থেকে বাঁচি না, কোথায় যাবি গা? রাধা রানী বলছে, ননদি আমরা সূর্য পূজায় যাব। চুপ কর, মুখ পুরি কোথাকার। সূর্য পূজার নাম করে, ওই ভানু পূজার নাম করে নন্দের বেটা গেলি ছোড়ার সঙ্গে আমি কিছু জানি না ভেবেছিস? যাওয়া হবে না। জটিলা বলছে, কুটিলা তোর দাদার মঙ্গল কামনায় তোর বৌদি সূর্য পূজায় যাবে। এবার কুটিলা বলল, যাচ্ছে যাক, কিন্তু আমিও তাদের সঙ্গে সঙ্গেই যাব। দুবাসনে যাব মনে দেখবো তোমার কাজ,
তোমার যাব বলে দেখবো তোমার কাজ।
দুবাসনে যাব মনে দেখবো তোমার কাজ।
তোমার সনে যাব বনে দেখিব তোমার
মনোহর কহে তোরা,
মনোহর কহে তোরা,
মনোহর কহে তোরা,
মনোহর কহে তোরা,
কর পূজার সাজ।
মনোহর কহে তোমার কর পূজার সাজ।
আস্তে আস্তে সখীরা, এত তাড়াতাড়ি করে যাবে না, একটু নৃত্য করতে করতে চলো, কেমন? এই আগে চলো রে রাধা বিনোদী,
আগে চলু রে আমাদের রাধা বিনোদী।
কিছু বলবেন নাকি মাইক্রোফোনে? রাধে রাধে। উলুধ্বনি মায়েরা সবাই মিলে
আগে চলু রে।
আগে আগে যাই কুটিলা, আগে যাই কুটিলা পিছে বিনোদিনী,
আগে আগে যাই কুটিলা পিছে বিনোদিনী।
উলুধ্বনি। আগে আগে যাই কুটিলা পিছে বিনোদিনী।
আগে আগে যাই কুটিলা পিছে বিনোদিনী।
এবার পূজার সজ্জা, পূজার সজ্জা, পূজার সজ্জা লয়ে চলে রাধা বিনোদিনী। চলো
চলু রে রাধা বিনোদিনী।
গোবিন্দ নন্দিনী ধ্বনি গোবিন্দ মোহিনী,
গোবিন্দ নন্দিনী ধ্বনি গোবিন্দ মোহিনী।
গোবিন্দ নন্দিনী ধ্বনি গোবিন্দ মোহিনী।
সর্বকান্তা সর্বকান্তা শিরোমণি রাধা ঠাকুরানী।
ও চলু রে
চলো উলুধ্বনি উলুধ্বনি
রাধা বিনোদিনী।
চলো রে আমাদের রাধা বিনোদিনী। ও সখীরা চলো একটু ভালো করে নৃত্য করতে করতে চলো, কেমন? মায়েরা উলুধ্বনি দাও তো জোর করে, জয় জয় রাধে রাধে। উলুধ্বনি মায়েরা উলুধ্বনি। খুব সুন্দর করে সখীরা নৃত্য করতে করতে এখান পর্যন্ত এসে পৌঁছে গেছে। সবাই মিলে পূজার ডালাগুলো নামাও আস্তে আস্তে। এইবার কুটিলা কে সেজেছে গো? কুটিলা, কুটিলা সাজেনি কেউ? সেজেছে কুটিলা? কুটিলা কোথায় গেল? কুটিলা কই গেল গো? সাজেনি কেউ? মানে সবাই সখী সেজেছে, কুটিলা কেউ সাজতে চায় না। কুটিলা, এই কুটিলা বনপথ দিয়ে যেতে যেতে এত সুন্দর বনটা দেখে রাধারানীকে জিজ্ঞাসা করছে, অব এই যে এত সুন্দর বন, এত বুদ্ধি তোকে কে দিল রে? রাধারানী বলছে কে আর দেবে? বিপদে গোবিন্দ গোবিন্দ প্রাণ,
গোবিন্দ প্রাণ
গোবিন্দ রেখেছে এ দাসের মা।
এ দাসীর মা,
গোবিন্দ ভূষণ গোবিন্দ হার, গোবিন্দ বইকে আছইয়া।
গোবিন্দ হাত আছো
গোবিন্দ সরিয়া চলহ বাটে, গোবিন্দ দাসেতে ইহাই রটে।
চল হবাটে ইহাই রটে।
গোবিন্দ নাম স্মরণ করে আমি ঘরের বাইরে এসেছিলাম, এখন গোবিন্দই আমাকে কৃপা করে উদ্ধার করেছে। তার মানে রাধারানী এখানে শিক্ষা দিলেন আমাদের মতো সর্বজীবকে যে তোমরা ঘরের বাহিরে যখনই যাবে কৃষ্ণ নাম স্মরণ করে যাবে। কি গো, আজকে সবাই এখানে কৃষ্ণ নাম স্মরণ করে এসেছো? সবাই কৃষ্ণ নাম পূর্বের তোর সকল।
আমাদের সঙ্গে তালে তাল মেলাবে কেমন?
চলো
চলো, one two three four, one two three four.
সবাই মিলে।